তো সকালবেলা রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম চা দিয়ে। সকালে আমরা এখন খাবো চা, তার জন্য চা বানাচ্ছি। এই যে আমাদের চা কমপ্লিট, এখন আমরা চা সাথে আছে তালের বড়া দিয়ে আজকে আমরা চা খাবো, দেখি কেমন লাগে। এখানে আমাদের দুপুরে রান্না বান্না শুরু হয়ে গেছে। এখানে আছে ডিম আলু, এটা দিয়ে একটু ঝোল হবে। এখানে আছে চিকেন, চিকেন কষা হবে। এই জায়গায় আছে মাছ, এটা কালকের মাছ ভাজা আছে, এটা দিয়ে একটু মানে ঝোল হবে হালকা পাতলা আলু দিয়ে। এখানে আছে মাটন, এটা মাটন কারি হবে, হলুদ লবণ তেল দিয়ে মাখা আছে। এখানে আছে আলু চিকেনের আর মাটনের। আর এখানে আছে সব ধরনের মশলা, জিরা, গরম মশলা, আদা, লঙ্কা, পেঁয়াজ টিয়াজ সব কিছু আছে এখানে। কড়াই গরম হয়ে গেছে, এখানে দিয়ে দেবো সর্ষের তেল। ডিমটা ছেড়ে দিলাম, ডিমটা হালকা করে একটু ভেজে নেবো। ডিমটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। জিরা শুকনো লঙ্কা ফোড়নে দিচ্ছি, এখন দিয়ে দেবো। দিয়ে দিলাম, দেবো মশলা, আলু ডিম কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। হ্যাঁ বাবা, হ্যাঁ হয়ে গেছে। মাছের মশলা কষানো হয়ে গেল। মাছের ঝোল কমপ্লিট। এখানে আমার চিকেন কষাটাও হয়ে গেল, এখন জল দিয়ে দেবো। সুন্দর করে চিকেনটা কষিয়ে নিলাম। সব মশলা দিয়ে দিচ্ছি, এখন সুন্দর করে মাংসটা ভালো করে কষিয়ে নেব। আজকে একটু অন্যরকমভাবে রান্না করতেছি মাংসটা, জানি না খাইতে কেমন লাগবে, কিন্তু এরকম করে রান্না করলাম। আমাদের দুপুরে রান্না বান্না কমপ্লিট। এটা হচ্ছে চিকেন কষা, এখানে হচ্ছে মাছের কারি, তার মধ্যে খাওয়া শেষ, অল্প একটু আছে। এই জায়গায় আছে এই যে ডিমের পাতলা ঝোল, এখানে আছে হচ্ছে মুসুরের ডাল, এখানে আছে হচ্ছে মাটন কারি, একদম গ্রেভি গ্রেভি। আর এই জায়গায় হচ্ছে চাটনি, আমসত্ত্বর চাটনি। আজকে আছে রবিবারের স্পেশাল মেনু এগুলো।